আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আপনার সোলার সিস্টেম কি দিনের বেলাতে 100% সোলার থেকে আউটপুট দেয় নাকি 50% 60% সোলার থেকে আউটপুট দেয়? আমাদের গ্রোওয়াটের 6 কিলোওয়াটের এই সেট আপটা 100% সোলার থেকে আউটপুট দেয় দিনের বেলাতে। আমার সাথে আপনারটা কম্পেয়ার করে দেখতে পারেন। আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, মহান আল্লাহ দরবারে শুকরিয়া, আমাদের কক্সবাজারের 5 কিলোওয়াটের কাজটা গতকালকে শেষ হয়ে গেছে। বাট আমরা একটু চেক করার জন্য আজকেও কক্সবাজারে আসি। তো এখানে সকাল থেকে আমরা কারেন্টের যে লাইনটা, কারেন্টের লাইনটা টোটালি বাই ফজরের নামাজ পড়ার জন্য 5টা বাজে উঠছে। উনি 5টা বাজে উঠে কারেন্টের লাইন অফ করে দিছে। তো তখন তো আর 5টা বাজে সানলাইট থাকে না, তখন কিছুক্ষণ ব্যাকআপ থেকে চলছে। পরে যখন একটু একটু করে সানলাইট আসতেছে, অর্থাৎ একদম জিরো সানলাইট থেকে শুরু করে আস্তে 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 যখন সানলাইট আসতেছে, পুরাটা মোটামুটি সোলার থেকে চলতেছে, অর্থাৎ সকাল 5টা থেকে চলতেছে। তো 5টায় যেটা চলছে ওইটা উনি যেহেতু লাইন বন্ধ করে দিছে, তখন ইয়া থেকে মানে মেইন লাইনটা এসি লাইনটা বন্ধ করে দিছে, ব্যাটারি থেকে তখন চলছে। তো এখন বাজে হলো দিনের 11:30। তো আমরা সার্কিট ব্রেকারটা অফ করে দিছি, অর্থাৎ টোটালি কারেন্টের লাইনটা বন্ধ করে দিছি। কারেন্টের লাইনটা বন্ধ করে দেওয়ার পরে এখানে তার বাসায় একটা 2 টনের এয়ার কন্ডিশন আছে, 2 টনের এয়ার কন্ডিশনটা ছাড়ছি। তার সাথে উনার এখানে একটা 3 গোড়া সাবমার্সিবল পাম্প আছে, 3 গোড়া সাবমার্সিবল পাম্প এটা ছাড়ছি। তার সাথে ঘরের এখানে মনে করেন ফ্যান আছে প্রায় 10টা, লাইট আছে, ফ্যান আছে, টিভি আছে, ফ্রিজ আছে, মানে ঘরে যত লোড আছে উনার সব একলগে ছাড়ছি। ছাড়ার পরে এখানে আমরা সর্বোচ্চ পাইছি, একটু কাছে যাই, আমি একটু কাছে থেকে দেখাই, আমি একটু আপনাদেরকে প্র্যাকটিক্যাল লাইফটা দেখাই। এখানে ছাড়ার পরে এখানে সর্বোচ্চ লোড আছে হলো 45% এখানে, হ্যাঁ 45% লোড আছে, অর্থাৎ 50%ও যদি ধরি তার লোড চলতেছে ধরেন যে 3000 ওয়াট। এই সকাল থেকে এই 3000 watt light, fan, TV, fridge direct solar থেকে চলতেছে। তার দেখেন এসি লাইন মানে change over,
এটা ঠিক আছে, এটা ঠিক আছে।
air condition off, মানে এসি লাইনটা অফ করা, কারেন্টের লাইনটা 100% অফ করা। এখন ডাইরেক্ট এখানে দেখেন, এখানে সোলার কারেন্টের লাইনটা একদম জিরো, এটা হলো কারেন্ট, হ্যাঁ সরাসরি সোলার থেকে তার মনে করেন 44% এখন লোড চলতেছে। লোড একটু আগে কিছু লাইট ফ্যান বন্ধ করে দিছে ভাই, প্রায় 60% পর্যন্ত উঠছিল। তো 60% লোড ডাইরেক্ট সোলার থেকে চলতেছে। এটাই হলো তার ঘরের একদম সব যদি একসাথে সারে, পানির মোটর এবং এয়ার কন্ডিশন থেকে আরম্ভ করে সব যদি একসাথে সারে, তার লোড হলো 60%। এখানে পিবি দুই টাকা লাইন আছে, একটা হচ্ছে PB1 আর একটা হচ্ছে PB2, এক একটা থেকে 288 ভোল্ট করে আসতেছে। তো আমরা এখানে 600 করে সোলার প্যানেল সিরিজ কানেকশন করা, তাহলে আমাদের বিওসি থাকার কথা 300, 300-র ভিতরে 288 বিওসি আমরা পাচ্ছি। এখানে পিবি দুইটা, হ্যাঁ তাতে করে আমরা 98%-এর মতো প্রায় বিওসি পাচ্ছি, অর্থাৎ হিউজ আউটপুট পাচ্ছি। অর্থাৎ আজিজ ভাইয়ের ঘরের সব লোড চলার পরে তারপরেও এক্সট্রা মনে করেন আরও 2 কিলোওয়াটের মতো আমাদের সোলার থেকে বাড়তি আসতেছে। তো সেটা দিয়ে ব্যাটারি চার্জ হচ্ছে।
দেখছেন, সেটা দিয়ে ব্যাটারিটা চার্জ হচ্ছে। অর্থাৎ যেটা আপনি ডাইরেক্ট সোলার থেকে আসতেছে সেটা আপনি যা ইউজ করতে পারেন, যা খাইতে পারেন, কোনো সমস্যা নেই। সেটা দিয়ে ঘরের all load, AC, air condition, পানির মোটর সব কিছু চলার পরে বাড়তিটা দিয়ে আমার লিথিয়াম ব্যাটারি চার্জ হচ্ছে। এই লিথিয়াম ব্যাটারিটা পানির 4টা ব্যাটারির সমান, অর্থাৎ টিউবুলার ব্যাটারি, পানির যে ব্যাটারি সেটা 4টা ব্যাটারির সমান। এই 4টা ব্যাটারির এর ভিতরে মনে করেন 3টা ব্যাটারি সমান চার্জ হয়ে গেছে, মানে এখানে 1 2 3 4, মানে 3টা ব্যাটারি সমান, অর্থাৎ 75% চার্জ এখানে হয়ে গেছে, আর 25% চার্জ বাকি আছে, সেটা একটু কিছুক্ষণের ভিতরে হয়ে যাবে। তো এখানে আমরা আবার একটা ভোল্টেজের স্টেবিলাইজারও দিছি, যার কারণে ভোল্টেজটা আপ ডাউন করলেও সমস্যা না হয়। এটা সাকোর 10 kVA। খুলতে পারেন? আচ্ছা দেখ, খুলছে যেন একটু দেখেন। দেখেন এটা হলো সার্ভো সিস্টেমে, আমি একটু লাইট দিই, দেখেন এটা হলো সার্ভো মোটর সিস্টেম। হ্যাঁ, আপনাদের যাদের এলাকাতে ভোল্টেজের একটু সমস্যা আছে, অর্থাৎ কম ভোল্টেজ অথবা হাই ভোল্টেজ আছে, আপনারা এরকম একটা স্টেবিলাইজার অবশ্যই ইউজ করবেন, কারণ এই গ্রোওয়াটের ডিভাইসগুলো খুব সেন্সিটিভ, খুব কস্টলি, খুবই ভালো, খুবই সেন্সিটিভ। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে লক্ষ লক্ষ শুক্রিয়া যে একটা কাজ আজকে 5 দিন এখানে আমরা কক্সবাজারে আছি, অক্লান্ত পরিশ্রমের পর মানে যে আল্লাহ যে সফলতা দিছে এটাই অনেক। হ্যাঁ দেখেন, দেখছেন চমৎকার। আমি যদি আপনাদেরকে একটু ছাদে নিয়ে দেখাই, দেখেন এখানে তো আপনারা দেখলেন, হ্যাঁ এখনও কিন্তু আমাদের কারেন্টের লাইন বন্ধ। তো এখানে আমরা সোলার প্যানেল দিচ্ছি টেক ওয়াইজ ব্র্যান্ডের। চলেন আপনাদেরকে একটু কষ্ট করে আমি ছাদেই নিয়ে যাই। তালা মারা না ভাই, রেডি হয়ে গেছে, তাহলে আর যাবো না, লাগবে না। আচ্ছা যাক, ছাদে আমি আপনাদেরকে এই মুহূর্তে নিলাম না, কারণ আমরা 22 হয় একটু বাইরে যাব। আমরা এখন যাব মহেশখালী, তাই না ভাই?
জি জি।
মহেশখালী। তো ছাদের ভিডিওটা আপনারা দেখছেন আমরা কিভাবে সেটিং করছি, লাগলে আমি ভিডিও শেষ অংশে সেটা দিয়ে দেবো। তো ভাই আলহামদুলিল্লাহ শতভাগ খুশি, আমার জন্য একটু দোয়া করবেন তো ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ খুশি, আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ ভবিষ্যতে ব্যবসা সফল হয় ইনশাআল্লাহ।
ঠিক আছে, সফল হয়। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।